দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামের শাহিওয়ালের বকনা বাছুর গরুগুলো আহ, কিনছেন না মোমেন ভাই, আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মোমেন ভাইকে। মোমেন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে শাহিওয়ালের বকনা গরু কেনাকাটা চলছে, অলরেডি কয়েকটা হয়ে গেছে, আরো দেখাশোনা চলতেছে।
হ্যাঁ, শাহিওয়ালের বকনা, হ্যাঁ দেখে শোনা চলতেছে। এই যে সেরা মানের বকনা, বকনা বাচ্চা
হ্যাঁ, কত হলে বেচবেন কন?
জোড়া
আশি, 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 আরো কম, আশি, দুই হাজার কম।
দু হাজার কম দেন, দুই হাজার কম দেন। হ্যাঁ, ওটা হলে বেচবো।
আমি একটু সত্তর ভাঙতে বলছি, অল্প, বেশি না, একবারে ভাঙ্গা বলতে কি এক দু হাজার কমে বোঝায়।
চুয়াত্তর ভাঙ অল্প। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সত্তর ভাঙ্গে যে পঁয়ষট্টি হাজার এইরকম না, মানে অল্প কম বেশি।
হ্যাঁ আচ্ছা। শাহীওয়াল বকনা, বয়স কেমন হবে?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
এটা আর ওটা সত্তর ভাঙতে বলছি, উনি ছিয়াত্তর চাইছে, সত্তর ভাঙতে বলছি, উনি ছিয়াত্তর।
কত? আচ্ছা, ছিয়াত্তর চাই, চুয়াত্তর ভাঙতে বলছেন।
জি,
আচ্ছা, বকনা বাচ্চা কত বলছেন? কত চাই উনি? হুম হুম ছত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ। এটা এটা শুধু এটা
শুধু এটা বকনা বাচ্চা।
বুঝতে হবে না,
কত কত বলছেন?
পঁয়ত্রিশ বলছে।
কত চাই উনি?
উনি চাচা বলতেছে আরো বুঝতে হবে।
হ্যাঁ
চল্লিশ ভাঙে না
চল্লিশ ভাঙ্গে না,
চল্লিশ ভাঙে।
চল্লিশ ভাঙ।
বিরামপুরের নয়, তোমার তোমার আটাই গরু
শাহিওয়ালের বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে।
কত?
বকনা
আশি ভাঙি। হ্যাঁ, আশি ভাঙতে কইছি।
কত বলছেন? কত চাই উনি?
ওই পঁচাশি নব্বই নব্বই।
পঁচাশি, পঁচাশি নব্বই চাই। বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
দেখেন বাবা, দেখেন এটা কার চাচা? এটা ভাই, এটা তোমার নয়।
বকনা বাচ্চা ছিলাম এখানে।
পঞ্চাশ ভাঙতে কইছি, পঞ্চাশ ভাঙতে বলছি,
কত কত চাই উনি? পঞ্চাশের?
পঞ্চাশ ভাঙতে বলছি উনি পঞ্চান্ন।
আচ্ছা, বয়স কেমন হবে?
আট মাস দশ মাস হবে।
আট দশ মাস হবে বয়স।
বিরাশি করে দেবো, যাও। বিরাশি বলছি।
জোড়া কত চাই উনি?
হ্যাঁ, নব্বই ভাঙে।
নব্বই ভাঙে না।
গরু ভালো আছে।
গরু ভালো আছে।
কত ভাব? পঁয়ত্রিশ ভাঙি বা পঁয়ত্রিশ ভাঙতে কইছি।
কত কত চাই উনি? কত চাই?
উনি চাইছিল একচল্লিশ, তারপরে চাইছে সাঁত্রিশ।
তারপরে সাঁইত্রিশ।
কত বাবা?
এটা পঁয়ত্রিশ ভাঙতে হচ্ছে।
পঁয়ত্রিশ ভাঙতে বলছে, কত চাই উনি?
উনি চল্লিশ, তারপরে সাঁইত্রিশ, তারপরে পাঁচ পিস হয়েছে।
চল্লিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে মোমিন ভাই, এগুলো আজকে কালেকশন, এগুলো প্রবাসীর জন্য, প্রবাসীর জন্য।
জি ভাই, জি ভাই, প্রবাসীর জন্য। জি ভাই, প্রবাসীর জন্য, লন্ডন প্রবাসী।
আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখান তো।
একটু
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। দেখি একটু বাচ্চাগুলা পার্সন ভালো, পার্সন ভালো, বকনা বাচ্চা, পার্সন ভালো, বেশ সুন্দর।
পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো,
শাহিওয়ালের বকনা, কালারও ভালো, বকনা বাচ্চা।
শাহীওয়াল, কালারও ভালো।
তাহলে মোহন ভাই এটা কত হয়েছে?
একান্ন।
একান্ন, একান্ন হাজার। আর ওই চারটা লটে, লটে কত?
হ্যাঁ, লটে হচ্ছে আটত্রিশ।
আটত্রিশ করে পিস।
দেখেন দেখেন,
বেশ সুন্দর বাচ্চাগুলো লটে আটত্রিশ করে পিস, কোয়ালিটি সম্পন্ন। বয়স কেমন হবে এগুলো?
পাঁচ মাস প্লাস,
পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস।
কিছুটা সাড়ে চার মাসও আছে, সবগুলা পাঁচ মাসের।
হ্যাঁ,
এটা ধরেন সাড়ে চার মাস,
সাড়ে চার মাস।
এগুলো পাঁচ মাস করে।
এগুলো পাঁচ মাস করে হবে।
জি,
তাহলে যাচ্ছে কোথায়?
সিলেট
সিলেট, সিলেট হবিগঞ্জ, লন্ডন প্রবাসী।
হবিগঞ্জে। জি ভাই, জি, উনি আবার লাইনে নাই তো।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বারে যোগাযোগ করে আসলেই দেওয়া যাবে।
আচ্ছা, যোগাযোগ নম্বর বলেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মোমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।